প্রতিবারের মতো এবারও আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে একটি লাইভ ডেমনস্ট্রেশন করানো হয় আজ পাঁচ মাথার মোড়ে এবং এই অনুষ্ঠানে প্রতিটি মানুষের উদ্দেশ্যে জানান দুর্গাপুর সাব ট্রাফিক গার্ডের ওসি বিনয় লায়েক পথ দুর্ঘটনা থেকে মুক্তির জন্য রাস্তাঘাটে যেন হাতের মুঠোফোনে সেলফি কিংবা ফটো না তুলে সবাই পরস্পরের যেন সাহায্য করে তাতে শুধু দুর্গাপুর নয় দেশের প্রতিটি প্রান্তে দুর্ঘটনা থেকে মুক্তি হবে এবং সবাই আনন্দে থাকবে এই বার্তা দেন আজকের খবরের মাধ্যমে দুর্গাপুর থেকে আব্দুল রিপোর্ট প্রথম আলোর বার্তায় ভরসা কিছু কিছু না করেই থাকে আমাদের মাননীয় সিপি সাহেব মহাশয় এবং ডিসি ট্রাফিক মহাশয় জবে থেকে আমাদের এডিপিসিতে এসেছেন আমাদের ট্রাফিকের উপর ওনাদের অনেকটাই বেশি জোর ওনাদের উদ্দেশ্য হচ্ছে অ্যাক্সিডেন্ট ফ্রি শহর তাই আজকে আমরা যেটা করেছি প্রথমে প্রাণ তারপর সেলফি বা ফটো এটাই উদ্দেশ্য বা আমাদের পথচারীর আমাদের মানুষের অনেক ভুল ধারণা আছে যে কোনো পথচারীকে যদি আমরা দেখি যে অ্যাক্সিডেন্ট হয়ে আছে তাকে আমরা মুখ ফিরে চলে যাই কারণ কি যে পুলিশের আমাদের একটা হয়রানি হতে হয় বা হসপিটাল কর্তৃপক্ষর হয়রানি হতে হয় তার জন্য ওই পেশেন্টটাকে তারা নিয়ে যায় না তাই আজ আমাদের এই পথচারীকে আমরা বার্তা দিতে এলাম যদি কোনো পথচারী রাস্তার মধ্যে দুর্ঘটনা কবলে পড়ে তারা নিট দেধায় হসপিটালে ভর্তি করুক তাদের কোনো নাম তাদের কোনো পরিচয় দিতে লাগবে না বা হসপিটালে কোনো বিল তাদের কাছ থেকে নেওয়া হবে না এটাই আমাদের বার্তা ছিল আর শহরতালির বুকে যারা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা কবলে পড়ছে যারা দেখছেন যে দুর্ঘটনা হয়েছে সঙ্গে সঙ্গে তাকে হসপিটালে নিয়ে যাক সেলফি না করুক বা রিলস না বানাউক এই ধরনের যে আপনারা ডেমনস্ট্রেশন দেন এর আগেও দিয়েছেন এর দ্বারা কি যে অ্যাক্সিডেন্ট সেটা কি অবশ্যই আমাদের দু সাল এবং দু সালে আমরা যেটা ডাটা দেখেছি দুর্গাপুর শহরের মধ্যে জিরো ফ্যাটালিটি এইটাই আমাদের কাছে কাম্য যে হ্যাঁ আমাদের এসডিএসএল প্রোগ্রাম সাকসেস আপনার নাম আমার নাম বিনয় লায়ক ওসি সাপটাফিক দুর্গাপুর